নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব আলু ঝিঙে দিয়ে পোস্ত। তো আলু ঝিঙে দিয়ে পোস্ত দিয়ে কিভাবে রান্না করব সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো তার জন্য আমি কি করেছি, আলু আর ঝিঙে প্রথমে কেটে নিয়েছি। দেখো কেটে ধুয়ে একদম গুছিয়ে নিয়েছি। এরপর আমি পাটার মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে পোস্ত। তো শুধু পোস্তটাই বাটবো, আর কিছুই বাটবো না। তো পোস্ত আমি ভালো মতো করে বেটে নেব। এবার আমি কড়াইতে কড়াইটা পুরো গরম করে নিয়েছি। একটু গরম করার পর কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা এবার একটুখানি গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, তো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু। তো আলুটাকে এবার আমি একটু ভালো করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণ দিয়ে আলুটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দেখো এর মধ্যে আমি দিচ্ছি আবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার তোমরা তোমাদের পরিমাণ মতো ঝাল দেবে। আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। তো হলুদটা দেওয়ার পর ওটা আলুর কালারটা সুন্দর চলে আসবে। আর আলুটা একটু ভালো করে আমি ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেবো। এই দেখো লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেই কেটে রাখা ঝিঙেগুলো। এবার ঝিঙেগুলো দিয়ে আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ। একটুখানি লবণ দিয়ে ঝিঙেটাকে একটু নাড়াচাড়া করলে ঝিঙেটার থেকে দেখবে জল ছেড়ে আসবে আর ঝিঙেটা নরম হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে রাখবো একটু। এই দেখো ঝিঙেটার থেকে জল ছড়ে গেছে, তাই একটু মাখা মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে একটু চিনি। তো তোমরা তোমাদের স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দেবে। দিয়ে এটাকে একটু ভালো করে কষাতে থাকবে। আর দিলাম একটুখানি জিরের গুঁড়ো, অল্প পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু এটাকে একটু নাড়াচাড়া করলাম। দেখো কি সুন্দর তেল ছেড়ে যাচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই বাটা পোস্তটা।
এই পোস্তটা দিয়ে এবার আমি ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করছি, একটু পুরো মাখামাখি করে দিলাম, পুরো মাখা হয়ে গেল। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। সুন্দর ফুটছে দেখো, এই দেখো গামাখা গামাখা হয়ে গেছে পুরো, আর তেল ছেড়ে দিয়েছে, আর ঝিঙেগুলো ভালো পুরো মজে গেছে। এই দেখো আস্তে আস্তে করে ফুটছে এটা। আমি স্টিমটা অল্প করে দিয়েছিলাম, দেখো চারিদিকে তেল ছেড়ে এসছে। দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতে অবশ্যই সুন্দর লাগবে, ভালো লাগবে। তো তোমরা এইভাবে রান্না করে খেতে পারো ঝিঙে আলু পোস্ত। তো আমার রান্নাটা তোমাদের কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও।